বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারাদিন ব্যস্ততার শেষ করে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, কেউ কেউ মেরি হাঁস বলে ওগুলো চিনে থাকে। এগুলো হচ্ছে বড় বাচ্চা, বিশ থেকে পঁচিশ দিন পনেরো দিন বয়সী। এটা হচ্ছে চার পাঁচ দিন এক সপ্তাহ বয়সী। দেখতে পাচ্ছেন ওই যে খাঁচায় ডিসপ্লে করা আছে। মেইন রোডের সঙ্গেই আমার প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও পাশাপাশি পাবেন সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা, আপনার ফেন্সি আইটেম মুরগিগুলোও পাবেন। এই দেখতে পাচ্ছেন চীনা হাঁস। এই চীনা হাঁস বাজার দর খুবই ভালো থাকে। এই বারো মাস এই হাঁসগুলার ডিম পাবেন, ডিম পাবেন বারো মাস। মাংসর জন্য এই হাঁসগুলো খুবই ভালো এবং এটার দাম বাজার দর খুবই ভালো থাকে এবং অন্য সব হাঁস মুরগির তুলনায় এটার দাম খুবই ভালো। এই হাঁসগুলো আপনারা পানি ছাড়াও শুকনো জায়গায় পালতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও গলাশিলা গিন্নি মুরগি, পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি খাঁচার ভিতরে দোকানের সামনে ডিসপ্লে করা আছে। আপনারা এগুলা ছোট বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল, বড় বাচ্চা এখন আছে, নিতে পারবেন। বড় বাচ্চা মাঝে মাঝে পাই আমরা। এই বাচ্চাগুলো দূর দূর রাস্তাতে যে যেভাবে আমাদের অর্ডার করে আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই যে প্রতিষ্ঠানের সামনে, এই যে প্রতিষ্ঠানের সামনে থেকে নিয়ে যাচ্ছি। এই যে আমরা স্ট্যান্ডে বাসের অপেক্ষায় আছি। এই যে বাস আসছে, এখন এই বাসে আমরা বিভিন্ন জায়গায় যে যে জায়গা থেকে অর্ডার করছে, কাস্টমার আমাদের এখানে আসে নাই, আর তারা আমাদের পরে ভরসা করে এই যে অর্ডার করছে, আমরা তাদেরকে এই যে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো আস্থার সহিত আমরা, আপনারা যদি আমাদের পরে আস্থা রাখেন, আমরা ইনশাল্লাহ আপনাদের মালগুলো সুস্থ সুন্দর ভালো বাচ্চাগুলো দিতে পারবো আশা করি। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।